বহরমপুর লোকসভার বহরমপুর কেন কলেজ সহ গোরাবাজারে পরিদর্শন করছেন অধীর রঞ্জন চৌধুরী, সরাসরি দেখছেন নির্ভীক বাংলায়। ইতিমধ্যে বহরমপুর লোকসভায় মির্জাপুর থেকে শুরু করে রেজিনগরে অনেক রকম ধুন্ধুমার পরিস্থিতি দেখা গেলেও বহরমপুর লোকসভার বহরমপুরে একেবারে ফুল মেজাজে অধীর রঞ্জন চৌধুরী ঘুরছেন। আপনারা দেখছেন নির্ভীক বাংলায় সরাসরি। কেন কলেজ, বহরমপুরের কেন কলেজের যে ভোট গণনা ভোট কেন্দ্র, সেই ভোট কেন্দ্রে কেন কলেজে দেখা করছেন। কেন কলেজে তার জন্য লাইন আছে, দেখছেন ভোট খতিয়ে দেখছে ঠিকঠাক হচ্ছে কিনা, রিগিং হচ্ছে কিনা। কেননা আমরা 2019 সালে দেখেছিলাম এই কেন কলেজে অধীর রঞ্জন চৌধুরীকে দৌড়াতে। আবারও জানিয়ে রাখি, বহরমপুর লোকসভার মধ্যে বিক্ষিপ্ত ঘটনা ঘটছে। রেজিনগর থেকে উঠে আসছে বিক্ষিপ্ত ঘটনা, বেলডাঙ্গা থেকে ঘটনা ঘটছে, কিন্তু বহরমপুর লোকসভার বহরমপুর বিধানসভা অর্থাৎ বহরমপুরেই খোদ ঘুরে ঘুরে দেখছেন অধীর রঞ্জন চৌধুরী, দেখছেন ভোট পর্ব, চতুর্থ দফার ভোট পর্বে এবারের বহরমপুর লোকসভার কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী, বিপক্ষে রয়েছেন ইউসুফ পাঠান তৃণমূল, নির্মল কুমার সাহা বিজেপির।
এখন একটু ভিড়টা কমবে, ওদের রোদ আছে।